আসসালামু আলাইকুম প্রিভিয়াস, আমি এখন আছি কুমিল্লা মুরাদনগর কোম্পানীগঞ্জ নবীপুর একটা ফার্মে। এটা ফার্মও বলতে পারেন, দোকানও বলতে পারবেন। মোটামুটি দেখেন সব জাতের কবুতরে আছে, বোম্বাই, সিরাজি, তারপরে কিং, লাহোরি। মোটামুটি দেখলাম যে অনেক ধরনের কবুতর আছে, বা বাজিগর আছে এখানে। এই যে দেখেন, তো কিছু কবুতরের দাম সম্পর্কে কিছু ধারণা দেবো। এখানে কিন্তু ডিম বাচ্চা সহকার গ্যারান্টি সহকার কিন্তু আপনারা কবুতরগুলো পাবেন। এখানে এক ভাই আমার কাছে বোম্বাই কবুতর কথা বলছিলেন যে ভাই বোম্বাই কবুতর লাগবো। এই যে দেখেন এই হাড়িতে আছে, মনে হয় ডিম পাড়ে দিব দুই একের ভিতরে।
ডিম পেরে লাগবো 2 দিনের ভিতরে।
হ্যাঁ, আমার কাছে এরকম ভাই, যেই ভাই বোম্বাইয়ের কথা বলছিলেন, এই যে দেখেন বোম্বাই, মাশাআল্লাহ সাইজে কিন্তু বিশাল সাইজ, দেখেন হাইটটা বিশাল। তারপরে এইখানে বোম্বাই আছে, একটা হচ্ছে হোমা আর একটা হচ্ছে বোম্বাই। তো ভাই এই জোড়াটা কত চান দাম?
এই জোড়াটা দামাদামি করলে 1800, বেচা দাম 1500।
মাত্র 1500 টাকা হলে কিন্তু এই জোড়াটা নিতে পারবেন।
1500 টাকা রানিং ডিম বাচ্চা।
এগুলো হচ্ছে ডিম বাচ্চা রানিং আছে। আর এই জোড়াটা
এটা 1400 টাকা রাখতে পারবো। আমি বেশি দামাদামি করি না, যেটা বেচবো এটা ফিক্স বলে দিই।
আচ্ছা, তারপরে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে যদি 20-50 টাকা বা 100 টাকা কমাইতে পারেন ইনশাল্লাহ কমাবেন। আর এখানে আছে এক জোড়া, এটা মনে হয় ডিম পারছে নাকি না পারে নাই, হয়তো পারে দিব। হাড়িতে আছে, মাদিটা হচ্ছে সিরাজি আর হচ্ছে নটটা হচ্ছে বোম্বাই। কত চান এই জোড়াটা?
এই জোড়াটা 1800 টাকা।
1800 টাকা। এখানে এক জোড়া হলুদ সিরাজি আছে, এক ভাই হলুদ সিরাজি কথা বলছিলেন, এই যে দেখেন ভাই হলুদ সিরাজি। তো কত চান এই জোড়াটা?
এটা 2200 টাকা রাখা যাবো।
2200 টাকা না? ভাইয়ের কবুতরগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। এখানে একটা নর মনে হয় না ভাই এটা?
মাঝে মাঝে
আচ্ছা, এটা বিশাল সাইজের একটা মাদি আছে, এই যে দেখেন বিশাল সাইজ।
এক জোড়া দুইটা ছিল, এইটা আর এটা।
কত চান এই মাদিটা?
মাঝিরা রাখা যাবো 800।
800 টাকা। এটা কি কবুতর ভাই?
এটা একটা পারবি না, আরেকটা হচ্ছে সিরাজি বড় সাইজ।
আচ্ছা পারবিন কিং এর সাথে মনে হয় সিরাজি খরচ। কত চান এই জোড়াটা?
এটা রাখা যাবো 1200 টাকা।
1200 টাকা মাত্র, কিন্তু 1200। সাইজে কিন্তু বিশাল সাইজ, বিগ সাইজের কবুতর। এইখানে আছে এক জোড়া, এটা হুমা কবুতর, হুমা দেখেন চেকার, ব্ল্যাক চেকার হুমা, হুমা কবুতর। নরটা কিন্তু খেপা একটা নর, এই দেখেন মাশাআল্লাহ। কত চান এই জোড়াটা?
এটা 2500 টাকা রাখতে পারবো, ডিম বাচ্চা রানি।
2500 টাকা। এটা কি দেখাইছিলাম? না না, এটা দেখাই নাই। এখানে আছে লাল সিরাজি, ডিমে আছে মনে হয়।
আছে মনে হয়।
এই যে দেখাই দিই আপনাদেরকে, ডিম বাচ্চা সহকার কিন্তু নিতে পারবেন। ডিমে আছে। কত চান এই জোড়াটা?
এটা রাখা যাবো 2500 টাকা, ডিম বাচ্চা সহ।
ডিম বাচ্চা সহকার 25। দেখেন এখানে কিন্তু এক জোড়া রেসার হোমা আছে, মাদিরা মনে হয় একটা ডিম পারছে আর একটা ডিম মনে হয় পারবো।
না না, ডিম মনে হয় সেটা যাবো 2-3 দিন।
আচ্ছা ডিম ফুটবো।
ডিম ফোটার সময় হয়ে গেছে। কেউ যদি চান তাহলে উনি রেসারের বাচ্চাও হয়তো বড় করে দিতে পারবো, রানিং পেয়ার চাইলে রানিং পেয়ার কিন্তু নিতে পারবেন। এই পেয়ারটা কত চান?
এটা 2200 টাকা রাখতে পারবো।
2200 টাকা। এখানে সিঙ্গেল একটা বোম্বাই আছে কালো
এটা পায়রা নর আছে।
নর, কত চান এটা?
এটা 800 টাকা রাখবো।
800 টাকা। এটা কিন্তু চাওয়া দাম। এই সিরাজের জোড়া কত ভাই?
এটা 1400।
1400 টাকা। এখানে এক জোড়া স্প্রিং এর মুখী আছে, খুব সুন্দর কালার, দেখেন ডিমে আছে বর্তমানে, খুব সুন্দর একটা কালার। যারা এই কবুতরগুলো পছন্দ করেন, আমি মনে করি যে ডিম সহকার আছে, ডিম সহকার কিন্তু নিতে পারবেন। দেখেন কত সুন্দর এক কবুতর, মাশাআল্লাহ। এই জোড়াটা কত চান ভাই?
এটা রাখা যাবে 2500 টাকা।
2500 টাকা। দেখেন কবুতরগুলো খুবই সুন্দর কবুতর। এইখানে কিছু কবুতর আছে, ডিমে আছে। দেখেন দেশি গোল্লা কবুতর, কত এগুলা?
এটা রাখা যাবে 800 দেশি।
800 টাকা। এই জোড়াটা
এটাও 800 টাকা রাখা যাবে।
800 টাকা। এখানে এক জোড়া আছে ভাই, কত চান এটি?
এটা দামাদামি হলে 800, 700 টাকা বিক্রি।
700 টাকা এলে বিক্রি করবো। যে দেখেন এখানে এক জোড়া কবুতর আছে সাদা, এই জোড়া কত ভাই?
এটা 900 টাকা রাখা যাবে।
900। এখানে এক জোড়া কালো সিরাজি আছে, যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর বিগ সাইজের। এই জোড়াটা কত চান?
এটা 1100 টাকা রাখতে পারবো, 1500 টাকা।
1100 টাকা। দাম কিন্তু খুব বেশি না, এরপর আপনারা হয়তো আলোচনা সাপেক্ষে কিছু কম নিতে পারবেন।
এই যে
এই যে বাজিগর আছে, এই বাজিগর কত করে বেচেন জোড়া?
এটা আজিকার জোড়া আপনার 1300, 1400 টাকা।
তারপরে গুগু কি ডিমে আছে না?
1500 টাকা কিনে আছে।
ডিমে আছে নাকি? ডিম পেরে বসে আছে, এই যে দেখেন। এখানে আছে এক জোড়া সিরাজি, একটা কালো একটা হলুদ। কত চান এই জোড়াটা?
দামাদামি না করলে 1500 টাকা রাখা যাবে।
দামাদামি না করলে 1500 টাকা। আর সিঙ্গেল একটা কবুতর আছে, এই যে দেখেন, এই সিঙ্গেল নটটা কত?
সিঙ্গেল নটটা রাখা যাবো 600 টাকা।
600 টাকা। এটা কি নর না মাদি ভাই?
মাটি
কত এই মাদিটা?
এটা 600 টাকা রাখতে পারবো।
600 টাকা। তো এখানে আরো কিছু কবুতর আছে, এই যে দেখেন সিরাজি কবুতর। তা আপনার কাছে যে কবুতরটা ভালো লাগবে বাইরের সাথে কিন্তু বলবেন যে হ্যাঁ এরকম এরকম। এখানে একজোড়া খুব সুন্দর কবুতর দেখা যাইতেছে, মনে হয় ডিমে আছে, দেখা যায় ডিম গুলা। এই যে কত এই জোড়াটা?
এটা 2000 রাখা যাবো।
2000 টাকা।
ওটা হচ্ছে এটা
আচ্ছা, এখানে কিন্তু ফ্লাইং জোড়া। আপনি কি পুরান খাঁচা বেচেন নাকি?
হ্যাঁ।
এখানে কিন্তু আরো কিছু কবুতর আছে, এই যে দেখেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো।
01777।
হ্যাঁ বলেন।
033।
হ্যাঁ।
933।
আবার বলে দেন।
01777033933।
আচ্ছা, এই নাম্বারে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন কবুতরগুলো খুবই সুন্দর কবুতর, আমার তো ভালো লাগছে।